যাচ্ছি আমরা কার্তিক পূজার নিমন্ত্রণ, আমারই এক খুড়তুতো বোনের বাড়িতে কার্তিক ফেলা হয়েছে, তার নিমন্ত্রণে যাচ্ছি। আমি আমার ভাই আছে, বাদবাকি সবাই টোটোয় আসছে, সেগুলো তো আপনাদের দেখাবো পরে। এখন এই যে এরা এগিয়ে গেল, সবাই পৌঁছে গেছে একে একে, দেখুন ঢুকছে এখন কার্তিক পুজোর নিমন্ত্রণ বাড়িতে। সামনে ছবিটা সুন্দর দিয়েছে,
হ্যাঁ, আনার আছে।
একটু সাইড দাও তো। পৌঁছলাম আমার খুড়তুতো বাড়ির বোনের কার্তিক পুজোতে। পারিপার্শ্বিক পরিবেশটা খুবই সুন্দর। সবেমাত্র পৌঁছলাম। এখানে এখন মিষ্টি জল দেওয়া হচ্ছে, এরপরে খাওয়া দাওয়ার ব্যাপার আছে। পুজো তো পুরো দেখাতে পারবো না, তার জন্য ক্ষমা প্রার্থী, কারণ মাঝরাতে পুজো হবে। পুজোটা পুরো দেখাতে পারলে খুব ভালো লাগতো। এই ব্লগে আর পুজোটা দেখাতে পারছি না। সামনে আমার কাকা দাঁড়িয়ে আছে, ওনারই মেয়ের বাড়িতে কার্তিক পড়েছিল, তার এতেই পুজোর অনুষ্ঠান। ঠিক আছে, চলো দেখা যাক, এরপরে খাওয়া দাওয়া আছে, তারপরে যা হবে দেখা যাবে।
কিছু করার নেই, খেতে বসে গেলাম। রাত্রিবেলা ফিরতে হবে, আবার আধ ঘন্টা লাগবে এখন, তার জন্য। খাচ্ছে দেখুন রায় ফ্যামিলির সদস্য, দই বড়া দিয়ে শুরু করেছে। দই বড়াটাই প্রথমে একদম এমন খাচ্ছে যেন মনে হচ্ছে আর কিছু খাবে না। দেখে নিন ভালো করে।
পিসিমণি ভালো আছে তো?
দম আর কচুরি দিয়ে শুরু করলাম। ভেজিটেবিল দিয়ে বাটোরা, এই কচুরি, এক্সক্লুসিভ ব্যাপার। ধোকার ডালনা, ফুলকপি আর মিষ্টি রাইস
ধোকার ডালনা, ফুলকপির রোস্ট।
রোস্ট। তাই বল, তুই বললেও তো হবে, একই ব্যাপার। আমি তো অত বুঝি না খাবার দাবার, আমি তো খাবার দাবার কম খাই না।
আমরা এখন খাচ্ছি আমরা এখন খাচ্ছি পোলাও, মিষ্টি পোলাও, তার সঙ্গে আছে ধোকার ডালনা আর ফুলকপির রোস্ট।
একটাই একটাই রসগোল্লা সব কে আমি কিন্তু এতগুলো পাঁপড় আটা দিয়ে যান, চাটনি আর পাঁপড়। হ্যাঁ
একটা বোতল, জলের বোতল খোলো না।
খোলো খোলো, আছে তো।
তো খোলো না, আমার হাতে ব্যাগ ফ্যাগ রয়েছে তো, জল খেয়ে নি।
এই যে কার্তিকের দাদু এসে গেছে, কার্তিকের দাদুও থাকবে, কোনো টেনশান নেই। এখান থেকে পালাতেও পারবে না, অনেক পালানোর চেষ্টা করে ভিডিও থেকে। আইসক্রিম এসে গেছে, পানও এসে গেছে। কার্তিকের বাবা এসছে দেখনদারি করার জন্য, কিন্তু খাবার শেষ পাতে। কিছু আপনারা বলবেন? দেখুন, এই দেখুন, কেউ নেই, পরে দেখবে, যে থাকবে সে দেখবে।
কে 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 আছে? ও, আমার একটু দেরি হয়ে গেছে আসতে। Apologies for that delay. I accept, I admit.
এই যেটা হচ্ছে আমাদের আজকে কার্তিকের মা, দেখতে পেয়েছেন? আমার বোন, এই যে তার কোলে ছোট নানু। ইন্ট্রোডিউসটা করিয়ে দিলাম।
ব্যাগটা কার কাছে? কি ব্যাগ? মানার ব্যাগ, মানার ওই যে ছোট।
খাওয়া দাওয়া শেষ, সবাই ভুড়ি ভোজ করে বাড়ির দিকে এগিয়ে যাচ্ছে। দেখুন আপনারা,
হ্যাঁ, আমি এখন পান খাবো। এটা ধরো।
পান খাবে, এ খাবে, সবাই মিলে এগিয়ে চলেছে।
আমরা বাড়ি বেরোচ্ছি, এগোচ্ছি।
ঠাম্মা, তুমি কিছু ধরোনি, তুমি এগুলো ধরো।
তুমি একটা একটা করে খেতে খেতে।